বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম। স্বাগত জানাচ্ছি cooking by subha's mom। আশা করছি সবাই খুব ভালো এবং সুস্থ আছেন। আজকে আপনাদের সাথে শেয়ার করব আমার খুবই প্রিয় একটা রেসিপি, যেটা হলে আমার অন্য আর কোনো কিছুরই প্রয়োজন হয় না। এটা দিয়েই আমি সব ভাত খেয়ে নিতে পারি। তাই ভাবলাম আপনাদের সাথেও সেটা শেয়ার করি। চলুন দেখে নেওয়া যাক এই রেসিপিটা কিভাবে তৈরি করে নিতে হবে। প্রথমে এখানে নিয়ে নিয়েছি এক বাটির মতো কাঁঠালের বিচি। আপনারা চাইলে কিন্তু বাড়িয়ে অথবা কমিয়েও নিতে পারেন। এবার এই কাঁঠাল বিচিগুলোকে খোসা ছাড়িয়ে নিব। আমি এভাবে কেটে খোসা ছাড়িয়ে নিয়েছি, আপনারা চাইলে বটি দিয়েও খোসাটাকে ছাড়িয়ে নিতে পারেন। এভাবে আমি সবগুলো বিচি থেকেই খোসাগুলোকে ছাড়িয়ে নেব। দেখুন আমার কিন্তু এখানে খোসাগুলো ছাড়িয়ে নেওয়া হয়ে গেছে। এবার এগুলোকে ধুয়ে সেদ্ধ বসিয়ে দেব। সেদ্ধ করার সময় আমি কিন্তু চুলার তাপমাত্রা একদম লোতে রেখে ঢাকনা দিয়ে ঢেকে সেদ্ধতে বসিয়ে দিয়েছি। অন্যদিকে অন্য একটা কড়াইতে নিয়ে নিয়েছি 3টা শুকনো মরিচ, তাতে দিয়ে দিয়েছি 1 চা চামচের মতো সরিষার তেল। এই সামান্য তেলেই কিন্তু মরিচটাকে ভেজে নেব। তেলটা অল্প দেওয়ার কারণ হচ্ছে এরপরে আমি একটা পেঁয়াজ এবং 3 থেকে 4 কোয়ার মতো রসুনও ভেজে নেব। অতিরিক্ত তেল হয়ে গেলে কিন্তু এটা মাখানোর সময় পিচ্ছিল হয়ে যাবে এবং সহজে মাখাতে পারবো না। দেখুন আমার অন্যদিকে কাঁঠালের বিচিগুলো খুব ভালোভাবে সেদ্ধ হয়ে গেছে। একটা আমি আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি ঠিক কতটা সেদ্ধ হয়েছে। হাত দিয়েই চাইলে এটাকে মাখিয়ে নেওয়া সম্ভব। দেখুন একটা দেখিয়ে দিলাম ঠিক কতটা স্মুথলি এটা ভেঙে যাচ্ছে। এবার একটা বাটনাতে নিয়ে নিয়েছি সেই শুকনো মরিচগুলো এবং স্বাদ মতো লবণ। এবার মরিচটাকে খুব ভালো করে বাটনা দিয়ে পিষে নেব। আপনারা চাইলে কিন্তু এটা হাত দিয়েও করে নিতে পারেন, তবে আমার কাছে বাটনা ছিল বলে আমি এটাকে বাটনা দিয়েই করে নিয়েছি। এখানে আমার মরিচ এবং লবণটাকে বেটে নেওয়া হয়ে গেছে। এবার দিয়ে দেব সেই পেঁয়াজ এবং রসুনটা, যেটাকে আমি ভেজে উঠিয়ে রেখেছিলাম। এটাকেও বাটনা দিয়ে ভালোভাবে ফিনিশিং করে নিব। এটা কিন্তু চাইলে হাত দিয়েও করে নিতে পারবেন, বাটনা লাগবেই এমন কিন্তু কোনো কথা নেই। আর কাঁঠালের বিচিটা অবশ্যই গরম অবস্থাতেই এভাবে পিষে নেবেন অথবা হাত দিয়ে মেখে নেবেন, অন্যথায় একবার ঠান্ডা হয়ে গেলে কিন্তু কাঁঠালের বিচিটাকে খুব ভালোভাবে আর মাখানো যাবে না। দেখুন কাঁঠালের বিচিটাও আমার এখানে মাখানো হয়ে গেছে। এবার এর মধ্যে আমি দিয়ে দিয়েছি 1 চা চামচের মতো সরিষার তেল। সরিষার তেলটাকে দিয়ে খুব ভালোভাবে মেখে নেব। এই পর্যায়ে আমি বাটনা দিয়ে আর এটাকে মাখবো না, এবার আমি হাত ব্যবহার করব।
এবং সমস্ত দিকে যেটা ছড়িয়ে গেছে। এবারে ভর্তাটাকে একইভাবে হাত দিয়ে খুব ভালো করে মেখে নিব। আমার মনে হয় ভর্তাটা হাত দিয়ে মেখে নিলেই কিন্তু অনেক বেশি মজাদার হয়। দেখুন ভর্তাটা কিন্তু রেডি হয়ে গেছে। এবার আমি এটাকে শুধু পরিবেশন করে দেব। আমি এখানে গোল গোল করে এটাকে পরিবেশন করেছি। আপনারা চাইলে কিন্তু এভাবেও একটা বাটিতে পরিবেশন করে দিতে পারেন।
আমার কিন্তু।
তো এই ভর্তাটা অনেক বেশি প্রিয়, আমি কিন্তু প্রায়ই এই ভর্তাটা করে থাকি আর খেতেও দুর্দান্ত লাগে। আমার আজকের এই রেসিপিটি দেখার জন্য অনেক ধন্যবাদ।